গতকালকের বারোটার পরে আরিসা ঘাটে ফেরি ডুবছে, ফেরির মধ্যে কত গাড়ি ছিল, কুয়াশার কারণে নঙ্গর করিয়া বাজান ফেরি থামাইয়া রাখছে, কিন্তু গভীর রাতে আর একটা ফেরিতে বা জাতি হোক একটা ধাক্কা দিয়েছে, ফেরিটা ফাইটে গেছে, ডুইবে গেছে, কত মানুষ গাড়ির মধ্যে ঘুমেছিল। আমারও মনে পড়ে আমি ওই মাওয়া ঘাটে রাত্র বারোটায় আসছি, এরপরে আমার সফর সঙ্গীরা আমার বিছনা করিয়া দিছে, ল্যাব গায়ে দিয়ে ঘুমাইয়ে গেছি। আজকে সকাল থেকে মনে করছি মাবুদ অর্ধেক পরিমাণ ফেরি আসার পরে আর ফেরি চালাইতে পারে না কুয়াশার জন্য, আমি তো ঘুমাই রয়েছি গাড়ির মধ্যে, যদি আর একটা শিপে আইসা ধাক্কা দিত, আমার ওই ফেরিটা যদি ডাইবে যাইতো, আমি গাড়ির মধ্যে ওই অবস্থায় শ্বাসও করতে পারতাম না, ঘুমাইয়া যাইতাম। কি বলেন ঠিক না বেঠি? আরে বন্ধু, আরে ভাই, আরে বাবা, ওই ফেরির বিপদ থেকে তোরে বাঁচাইছি দানের কারণে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য আসেন বন্ধুরা, মালিক সেনোমা আল্লাহরে দর ধরার মতো দর, আর বলো আল্লাহ দুনিয়ায় কাঁদাইয়া না, কবরে কাঁদাইও না। আমাদের আদরের মাওলানা মনি বহুত কষ্ট করে আপনাদের নিয়ে এই মাদ্রাসা করছে। মাওলানা মনিরের ঋণ পরিশোধ করার জন্য একটু চিন্তা করিয়েন, মাদ্রাসায় ছাত্র দিয়েন, ভালোবাসেন, দোয়া করিয়েন। আল্লাহ সে তো বলছে যে আমি চাই প্রত্যেকটা গ্রামে মাদ্রাসা হোক, কি বলেন ঠিক না বেঠি? আমি সভাপতির কাছে বইলে গেলাম, আল্লাহ আপনাকে একটা দিল দিছে, আমি আমার বাবা থাকলে যেইভাবে মুসলমানের দোয়া করতাম আপনার জন্য আমি সেইভাবে দোয়া করব। আল্লাহ আল্লাহর আমানতে দিলাম। আমার প্রিয় সভাপতি বলছে, হুজুর আমি যেন মাদ্রাসার খাদেম হয়ে কবরে যাইতে পারি, আমি তার কাছে দিয়ে গেলাম। আপনারা সদয় হইয়া আমি দোয়া করিয়ে গেলাম আমার সভাপতিকে যেন আমার রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল আমিরুল মুজাহিদিন মুজাদ্দিদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহের মতো ওলি বানাইয়া দুনিয়া থেকে বিদায় করা হয়। আমি দোয়া চাই, দোয়া করি আল্লাহ কারো দুই ফোঁটা চোখের পানি কবুল করলো হয়েছিল আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও, আল্লাহুম্মা আমিন।